কুষ্টিয়া জেলা বিএনপির সহ-সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান খোকসা মুক্তিযোদ্ধা চত্বর থেকে দেখতে পাচ্ছেন হাজার হাজার মোটরসাইকেল নিয়ে আমাদের রাজবাড়ী সীমান্তবর্তী এলাকা থেকে শেখ সাদিকে রিসিভ করার জন্য যে সকল খোকসার মোটরসাইকেল এবং যে সকল মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের খোকসা শহীদ বরকত ফিলিং স্টেশনে তেল নেওয়ার কাজে ব্যস্ত রয়েছে। আমরা দেখেছি যে এখানে হাজার হাজার মোটরসাইকেলে হাজার হাজার যে সকল বিএনপির নেতাকর্মী এবং উৎসব জনতার যে ভিড় আপনারা দেখতে পারছেন। এই শহীদ বরকত ফিলিং স্টেশনে আমরা দেখতে পেরেছি যে এখানে প্রচুর মানুষের উপচে পড়া ভিড়। বিস্তারিত সরাসরি খোকসা শহীদ বরকত ফিলিং স্টেশন থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি।
দল বিএনপির সেই বিএনপির আজকে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলা আমাদের আলাউদ্দিন খানের নেতৃত্বে কিন্তু দেখতে পাচ্ছেন। আরে গাড়ি আগাবো কোনে?
সামনে আগান,
তুমি সাইডে যাও, বাড়াবো তুমি মানে আমরা স্লিপ পাবো, গাড়িতে তেল নেবো, তারপরে যাবো। তুমি যাও, আমি বাড়াও। বাড়াছে সাইডে গাড়ি বাড়াচ্ছে, তুমি এনে যাবে লাগো।
ব্যবস্থা করো, খালি ভিডিও করলে তো হবে না।
তুই ঢুকো দে, সমস্যা নেই।
ঢুকো দেবো, স্লিপ নাই হলে
ওই যে ইমরানের লোক রয়েছে না।
দিয়ে তখন স্লিপ নাই।
কি হয়েছে? ইমরান, গাড়ি ঢুকো দিবি, গাড়ি ঢুকো দিবি।
স্লিপ নেছেন?
না, কই?
আপনারটা
দুইটা দে, আমার সাংবাদিক হয়ে যায়, দুইজন আছে।
আপনার স্লিপ
নিতে হবে, আমাকে দিতেছে কোনো।
আপনার ছবি তুলতে ওরা ওই স্লিপ দিয়ে দিয়েছে, ওই মাথায় চলে গেছে।
নাজিম, একটু সাইড কর।